কোনো কথোপকথন ছাড়াই উনি এসে রীতিমতো ডাক্তার কোথায়, নার্স কোথায়? আমরা বলছি কী হয়েছে বলুন, কোনো সমস্যা হয়েছে, আপনি বলুন কি আপনার সমস্যা। উনি কোনো কথা ছাড়াই এমনি গালিগালাজ দিতে শুরু করলেন, মানে যা ইচ্ছে, মানে অকথ্য ভাষায় গালিগালাজ দিচ্ছিলেন।
আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য উত্তাল, টানা কর্মবিরতি চলছে চিকিৎসকদের। এর মধ্যে রবিবারই কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসককে হেনস্থার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে এবার মালদহের হরিশ্চন্দ্রপুরের গ্রামীণ হাসপাতালে দাদাগিরির অভিযোগ উঠল রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন ঘনিষ্ঠ তৃণমূল নেতা অবিনাশ দাসের বিরুদ্ধে। রবিবার মধ্যরাতে অন্তঃসত্ত্বা স্ত্রীকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন অবিনাশ। অভিযোগ, মদ্যপ অবস্থায় হাসপাতালে ঢুকে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, মারধরও করা হয় কর্মরত নার্সকে। রীতিমতো দেখে নেওয়া প্রাণে মারার হুমকি দেন তিনি।
তার উপর মেরে ফেলার হুমকি অবধি উনি আমাদের দিয়েছিলেন। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি সেই টাইমটাতে উনি রীতিমতো চড়াও হচ্ছিলেন আমাদের উপরে।
চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে হাসপাতালের সাফাই কর্মী, অ্যাম্বুলেন্স চালকরা গিয়ে তৃণমূল নেতা অবিনাশকে সরান।
একটা সিস্টারদের রুমে একটা আওয়াজ হলো, আওয়াজ যে হলো, আমি ওখান থেকে আমি দৌড়িয়ে আমি ভিতরের দিকে আসলাম। ততক্ষণে দেখছি সিস্টারদের উপরে গালাগুলো অনেক রকমের মানে ধাক্কা ধুক্কির মতো সিস্টেম এসে নিয়ে ভিতরে খুব তাপালিংয়ের মতো করলো, ডক্টরের সঙ্গে মনে হয় হাত ছেড়ে দেয়। আমি লাস্টে নিয়ে এখানে আসলাম, এসে নিয়ে ছেলেটাকে আমি তুলে আমি বাইর করেছি।
এমন ঘটনায় আতঙ্কে ভুগছেন হাসপাতালের নার্স, চিকিৎসকরা। তাদের অভিযোগ, তৃণমূল নেতা তাণ্ডবের সময় ঘটনাস্থলে ছিলেন না কোনো নিরাপত্তা রক্ষী। ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেফতার করেছে পুলিশ।
আমরাও প্রচণ্ড আতঙ্কে রয়েছি। যে কোনো টাইমে উনি যেহেতু থ্রেট দিয়ে গেছেন, যে কোনো টাইমে অ্যাটাক হতে পারে। রাস্তাঘাটে আমরা একা একা যাতায়াত করি, আমাদেরও নিজেরও একটা ভয়ের মধ্যে আমি আছি।
খুবই মানে নিরাপত্তার যে এতটা অভাব বা ঘাটতি হতে পারে, মানে এটা কল্পনা করা যায় না। কেননা আমাদের সঙ্গে যে মুহূর্তে ঘটনাটা ঘটছে সেই সময় কেউ ওখানে অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদা ছিলেন না। আমরা যখন চিৎকার চেঁচামেচি করি, মাইকে অ্যানাউন্স করা হয় যে অন ডিউটি সিভিক দাদা কে আছেন, তখন ঘটনা শেষ হয়ে যাওয়ার পরে উনি আসছেন।
এমন ঘটনায় প্রশ্ন উঠছে, হাসপাতালের মতো জরুরি ক্ষেত্রে কেন কোনো নিরাপত্তারক্ষী ছিল না? ফের বড়সড় কিছু হলে তার দায় কে নিত? এ কি নিরাপত্তার চূড়ান্ত ব্যর্থতা নয়, নাকি সব স্বাভাবিক থাকবে ধরে নেওয়া? আর কত ঘটনার সম্মুখীন হলে ঘুম ভাঙবে প্রশাসনের? সূত্রের খবর, রবিবারই আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে মন্ত্রী তজমুল হোসেনের সঙ্গে মিছিলে পা মিলিয়েছিলেন অভিযুক্ত তৃণমূল নেতা অবিনাশ। তারপর রাতেই তাণ্ডব। তৃণমূল জমানায় শাসক নেতার এমন আচরণ ইস্যুতে তীব্র আক্রমণ শানিয়েছে বিজেপি।
আমাদের এখানে হরিশ্চন্দ্রপুরেও, হরিশ্চন্দ্রপুর বিধানসভার মধ্যেও গতকাল তৃণমূলের মন্ত্রী নেতা কর্মীদেরকে বিক্ষোভ করতে দেখা গেছে, বিক্ষোভ মঞ্চ করতে দেখা দিয়েছে। এবং তারই সঙ্গে একজন দুষ্কৃতী তৃণমূল নেতা ছিলেন মন্ত্রীর সাথে। সেই তৃণমূলের দুষ্কৃতী নেতা কি কর্মী, সে গিয়ে হরিশ্চন্দ্রপুর হসপিটালের মধ্যে ডাক্তারকে হেনস্থা করছে, নার্সকে হেনস্থা করছে, এবং কি খুনের হুমকি পর্যন্ত দিয়েছে। এইদিকে এরা আবার নির্যাতিতার নির্মমভাবে হত্যাকারীর ফাঁসির দাবি করছে। তো তৃণমূল দলটাই তো প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে জড়িত এইসব কার্যকলাপের সাথে।
তৃণমূলের একাংশের অবশ্য দাবি, ঘটনার বিষয় ওয়াকিবহল নয়। অন্য অংশের দাবি, অভিযুক্ত দলের সমর্থক, আইনানুগ ব্যবস্থা হবে।
তো আমি এই ঘটনাটা জানি না, সেই হিসাবে আমি কোনো মন্তব্য করতে পারছি না। ব্যাপারটা জানি, খতিয়ে দেখি, তারপর কোনো কিছু বলবো।
দেখেন, প্রথমত বলি, সে তৃণমূল নেতা না, তৃণমূল সমর্থক। আমি বলবো দলগতভাবে এবং পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ ছিল। কালকে পুরো থানা উঠে এসেছিল 5 গাড়ি ফোর্স নিয়ে। পুলিশ এতটাই সজাগ যে তাকে সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে তার বিরুদ্ধে যতদূর ব্যবস্থা নেওয়া যায় প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
প্রশ্ন উঠছে, কেন নিরাপত্তা দিতে পারছে না প্রশাসন? হাসপাতালের যা অবস্থা তা দেখলে রীতিমতো শিউরে উঠতে হচ্ছে। হাসপাতালের ভিতরে বাইরে কোথাও নিরাপত্তা রক্ষী নেই। এমনকি এই অভিযোগ যেটা সামনে আসছে যে কিভাবে কর্মরত, কিভাবে তারা কাজ করবেন হাসপাতালে, কিভাবে রুগীদের তারা পরিষেবা দেবেন, সে নিয়েও কিন্তু রীতিমতো প্রশ্ন উঠছে। তাহলে কোথায় গলদ? কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে? কোথায় প্রশাসন? আর তৃণমূল নেতার এতই বা বারবারন্ত কেন?
অভিষেক সাহা এবং সোমক লাহিড়ীর রিপোর্ট, calcutta news.